তো আমরা খুব খুশি, আমাদের খুব ভালো লাগে, আশেপাশে থাকে খুব আনন্দ হয়, এই আমরা খুব আনন্দ পাই আর কি। সব ছেলে আমাদের ঘরের ছেলেরা, আশেপাশে যার ছেলেরা সবাই এসব করে, তাই ভালোই লাগে। আমরাও উদ্যোক্তা থাকে, বাচ্চা কাচ্চা সবাই আসি যাই, এই আর কি। আমরা একসঙ্গে থাকি, এই আর কি।
আমাদের এই পুজোটা খুবই ভালো লাগে। ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েরা সব করে একসাথে ওরা, আমরা সব মানে বয়স্করা সব সহযোগিতা করি, আমাদের আনন্দই লাগে, ভালোই লাগে।
বস্ত্র বিতরণ বলতে প্রত্যেক বছর আমরা যখন পুজোটা শুরু করেছিলাম ছোটো করেই শুরু করেছিলাম। এবছর আমরা ভাবলাম যে আমরা নতুন কিছু করব এবং প্রত্যেকটা জায়গায় এখন তো বিভিন্ন ধরনের প্রসাদ বিতরণ, বিভিন্ন ধরনের পুজোর মাধ্যমে অনেক কিছু করা হয়, কিন্তু এভাবে ভাবলাম যে বাচ্চাদের দিয়ে আমরা যদি বস্ত্র বিতরণটা করি, কারণ গণেশ আমরা বাচ্চার মধ্যেই ধরি, সন্তান তুল্য, তো সেই হিসেবে বাচ্চাদের মাধ্যমেই আমরা অনুষ্ঠানটাকে সূচনা করার একটা ভাবনা চিন্তা এবছর নিয়েছি। তো সেটাকে আমরা এতটা সাফল্য করতে পেরেছি আপনাদের জন্যই। আপনাদের বলতে পাড়ার সমস্ত যারা এই পুজোটাকে প্রথম দিন থেকে রয়েছে আমাদের সাথে, এবং যারা মহিলারা, যারা আমাদের সাথে না থাকলে আমরা পুজোটাকে কোনোভাবেই ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। আর সাথে পাশাপাশি আমাদের পাড়ার আমরা বন্ধুবান্ধব যারা, অ্যাকচুয়ালি এখন তো আর সেরকম সবাই কাজের মধ্যে থাকে, কাজের মধ্যে আমাদের কোনো রকম একসাথে গ্যাদারিংয়েরও সময় পাওয়া যায় না। তো এই একটা দিন আমরা প্রত্যেকে আমরা একসাথে হই। এবং আজকালকার দিনে মেয়েরাও ব্যস্ত, ঘরের নাড়ুটাও বানাতে পারে না, ঠিক আছে, নাড়ুও কিনে আনতে হচ্ছে। তো সেক্ষেত্রে এই দিনটাতে মা বাবা, প্রত্যেক শাশুড়ি শ্বশুর, পাড়ার কাকা কাকিমা প্রত্যেকে মিলে আমরা এই পুজোটাকে একটা নতুন রূপ দেওয়ার প্রত্যেক বছরই চেষ্টা করেছি। তাই বাচ্চাদের হাত ধরেই এই পুজোটাকে আমরা মনে করলাম এবছর, যার জন্য এত বড়, তাদের আশীর্বাদ না থাকলে, তাদের একটা চিন্তাভাব ভালোবাসা না থাকলে কোনো কি বলবো, কোনো পিতা হোক বা কোনো একটা প্রজন্ম এগিয়ে যেতে পারে না। তো তাই আমরা আজকে এই উদ্ভাবন, এই ধরনের একটা চিন্তাধারা নিয়ে BELIEVE ANJANGARH-এর সমস্ত সদস্য এবং পাড়ার যত লোক আছে তাদের ঐকান্তিক চিন্তাভাবনা এবং এখানে আমাদের আশেপাশে যারা ফ্ল্যাটে থাকে তাদের একান্তিক সহযোগিতা এবং এখান পাড়া আশেপাশে যারা ব্যবসা করে তাদের মাধ্যমে প্রত্যেকের সাথে মিলে আমরা এই পুজোটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইছি।
প্রথমত সকলকেই জানাই গণেশ বন্দনার শুভেচ্ছা এবং এত বড় পুজো আমরা আয়োজন করি সকলের জন্য এবং সকলের ঐকান্তিক সহযোগিতাতেই আমাদের এই পুজো তিলে তিলে আজকে সপ্তম বছরে পদার্পণ করেছে। তাই অঞ্জনগড় বিলিভ গ্রুপের পক্ষ থেকে সকলকেই জানাই গণেশ বন্দনার শুভেচ্ছা এবং বিলিভ গ্রুপের আমাদের যত ভাইরা আছে এবং আমাদের যে মহিলাদের দল, সকলের সারা বছরের চেয়ে থাকা এই পুজোটার দিকে। অতএব এই পুজো বড় ধীরে ধীরে হচ্ছে আপনাদের সকলের শুভকামনায় এবং আমাদের অঞ্জনগড়ের যত অধিবাসীবৃন্দ, পথ চলিত সুধীজন, সকলের ঐকান্তিক সহযোগিতায় আমাদের ধীরে ধীরে পুজো বড় হচ্ছে। এবং আপনারা বলুন আপনাদের কেমন লাগছে? এটা আপনাদের জন্যই আমাদের সৃষ্টি, আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা এবং আপনাদের যদি সহযোগিতা এরকমভাবেই আমরা পাই, আমাদের জনপ্রতিনিধিও বলে গেছেন, আমরা ধীরে ধীরে এই পুজোকে আরও বড় করার চেষ্টা করব এবং সারা বছর আমরা এই বাসনাতে, এই কামনাতেই আমরা থাকি যে কিভাবে এই পুজোটা সিদ্ধিদাতার প্রসাদ, সিদ্ধিদাতার আশীর্বাদ সকলের কাছে আরও কিভাবে আমরা এগিয়ে যেতে পারি, এটাই আমাদের বরাবরেরই ইচ্ছা, বরাবরেরই আমাদের স্বপ্ন।
উপস্থিত সবাইকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি শ্রী শ্রী গণেশ পুজোর। আপনারা জানেন যে গণেশ চতুর্থী কিন্তু চারিদিকে পালিত হচ্ছে, বিশেষত মহারাষ্ট্রে কিন্তু ধুমধাম করে গণেশ পুজো, গণেশ উৎসব পালিত হয়। কিন্তু এখন কিন্তু বাংলাও কিন্তু পিছিয়ে নেই। বিভিন্ন জায়গায় শুধুমাত্র যে কোনো সংস্থা বা ক্লাব নয়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাড়িতে বাড়িতে ঘরে ঘরে কিন্তু গণেশ পুজো কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমরা একদম দমদমের যে অঞ্জনগড়, অঞ্জন বিলিভ অঞ্জনগড় যে ক্লাব রয়েছে তার কিন্তু একদম মণ্ডপে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাবার যে বিগ্রহ বা মূর্তি, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর। এবং সত্যি এখানে যারা এই পুজোর আয়োজন করে তাদের কথাও কিন্তু মানে না বলে নয়। কারণ হচ্ছে কি এখানের এদের এত সুন্দর আন্তরিক ব্যবহার এবং এই পুজোকে উপলক্ষ করে কেন্দ্র করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। একই সঙ্গে এই এই যে দাদারা রয়েছেন এবং বৌদিদের যদিও দেখতে পাচ্ছি না, তারা কাজে কর্মে ব্যস্ত রয়েছেন, তারা কিন্তু সারা বছর ধরে মানুষের পাশে থাকেন এবং বিভিন্ন রকম জনহিতকর কাজ করে থাকেন। তো এই এইখানে আমরা আজকে বেশ কয়েকদিন ধরে এখানে কাভারেজ করছি এবং এই যে পুজোটা, এই পুজোটা কিন্তু সাত বছর এখানে হয়ে গেল এবং এবং সাত বছর ধরে কিন্তু মানে জমজমাট ভাবে এখানে হচ্ছে। দুর্গা পুজোর আগে এইখানে এই যে গণেশ পুজো, সেটা কিন্তু একদম দুর্গা পুজোর মধ্যে একটা ফ্লেভার নিয়ে আসে। এখানে কিন্তু সেই রকম ভাবেই সবাই আনন্দে মানে একদম মাতোয়ারা হয়ে থাকে। তো নিউজ বাংলার যারা জুরি মেম্বার, আপনারা জানেন যে গণপতি সম্মান বা গণেশ সম্মান দু হাজার পঁচিশের আমরা নিউজ বাংলার তরফ থেকে আয়োজন করেছিলাম, তার কিন্তু একটা বিশেষ দাবিদার ছিল এই ক্লাব। এবং আপনাদের সবাইকে জানাতে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত অনুভব করছি যে নিউজ বাংলার তরফ থেকে সেরা বিগ্রহের সম্মান পেয়ে যাচ্ছে বিলিভ অঞ্জনগড় ক্লাব। আপনাদের পুরস্কার আপনাদের হাতে, চিয়ার্স ফর বিলিভ অঞ্জনগড়।
Teachers for BELIEVE ANJANGARH, Teachers for BELIEVE ANJANGARH. বলো গণপতি, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। হ্যাঁ বলুন, এইবার মরিয়া বলছেন, কেমন লাগছে আজকে?
দারুণ লাগছে। অসংখ্য ধন্যবাদ নিউজ বাংলাকে এত সুন্দর সম্মান করে করার জন্য। আমাদের সাত বছর পূর্ণ হয়েছে, তো আশা করি আপনাদের আশীর্বাদ থাকলে আরো বছর আরো ভালোভাবে করবো, সেটা আমরা আপনার কাছে কামনা করি।
আচ্ছা, আমরা দেখতে পাই এখানে কিন্তু আবাল বৃদ্ধ বনিতা, যেমন মহিলারা রয়েছেন, তেমনি বাচ্চারা রয়েছেন, তেমনি বয়স্করা রয়েছেন, সবাই মিলে কিন্তু এই পুজোর কটা দিন আপনারা হই হুল্লোড় করে আনন্দ করে কাটান, কি বলবেন?
একদম ঠিক। আমরা যেরকম গত ছাব্বিশ তারিখে ঠাকুর এসছে, না পঁচিশ তারিখে ঠাকুর এসছে, গত ছাব্বিশ তারিখে আমরা বাচ্চাদের বস্ত্র বিতরণ করেছি। আজকে আমাদের পুজো হয়েছে, গত আঠাশ তারিখ আমাদের পোশাক বিতরণ অনুষ্ঠান আছে, আর উনত্রিশ তারিখ আমাদের বিসর্জন হবে, প্রতিমা বিসর্জন। তো আমরা এই চার পাঁচটা দিন আমরা খুবই নিজেরা আনন্দ উপভোগ করি, সমস্ত সব বন্ধুরা, সব ভাইরা, পাড়া সব মহিলারা, বোনেরা সবাই মিলে একসাথে হয়ে এই পুজোটা সবার সহযোগিতার দ্বারা আমাদের এই পুজোটা সম্ভব হয়েছে। তো
একদম খুব জোরে, জোরে হাততালি হয়ে যাক দাদার জন্য, খুব সুন্দর বলেছেন। হ্যাঁ, কি বলবেন, কতটা আনন্দ করেন?
আহ, আনন্দ তো আহ, সবাই করে, ঠিক আছে, কিন্তু এই যে আনন্দ, এইটাকে উপভোগ করার মতো, মানে আমরা শুধু একা নই, সবাই উপভোগ করছি। কারণ এই পুজোটার মাধ্যমে কিন্তু দেবী দুর্গা তারপরেই কিন্তু আগমন হয় গণেশের।
আরে প্রাক দুর্গা, প্রাক
গণেশ, হ্যাঁ, এটা প্রাক দুর্গা, মানে গণেশ, গণেশ আসা মানে দেবী দুর্গার একটা আগমন। এই যে এই এত বড় একটা আনন্দ, এটা সবাইকে নিয়ে, এই মানে পুরো একদম গোটা পাড়া নিয়ে, সবাই আমাদের অঞ্চলে যারা আছে সবাইকে নিয়ে। আর এইটা আমরা পুজোটা করি শুধু আমাদের মঙ্গলের জন্য না, যাতে গোটা পাড়া কেন, আমাদের আশেপাশে আমাদের যা- যারা আমাদের সাথে জুড়ে রয়েছে সবাইকে নিয়ে আমরা কিন্তু তাদের মঙ্গলের জন্য কিন্তু এই পুজোটা করা হয়।
একদম খুব সুন্দর। হ্যাঁ দাদা, কি বলবেন, খুব আনন্দ করেন আপনারা এবং এই এই পুজো নিয়ে মেতে থাকেন এই কটা দিন।
তো এটা সবাই মিলে আনন্দ করি একসাথে, এইটুকুনি। সব পাড়ার লোকেরা সব একসাথে থাকে, এইটুকুনি চাওয়া পাওয়া। আশা করি এইভাবেই সারা পাড়ার লোক আমাদের সাথে থাকবে, BELIEVE ANJANGARH সাথে থাকবে।
একদম BELIEVE ANJANGARH ওপরে বিলিভ থাকবে, যদি আমার পিছু টান রয়েছে। হ্যাঁ, তারটা আসবে কিনা? হ্যাঁ দাদা, কি বলবেন, কেমন লাগছে?
কেমন লাগছে বলছে বলতে আমরা এই পুজোটা করি সবাইকে একত্রিত একটা জায়গায় নিয়ে আসার জন্য। পাড়ার সবাই সবাই নিজস্ব কাজে ব্যস্ত থাকে, এত ব্যস্ত, এবং সামনে দুর্গাপুজো জানেন, এবং প্রত্যেকে তার কাজ নিয়ে ব্যস্ত। দুর্গাপুজোর সামনে অনেক খরচা, সবাই বিভিন্ন জায়গায় চলে যায়, তাদের নিজস্ব একটা ফ্যামিলি প্ল্যানিং করে যে এখানে যাবো ঘুরতে, সারা বছর তো সময় পায় না।
পুজো তো সবাইকে পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় চলে যায়।
তো সেক্ষেত্রে আজকে এই যে গণেশ পুজোটা প্রত্যেকের পাড়ার একটা রেসপন্স পাওয়া যায় যে যখনই দাঁড়িয়ে আছি মিনিটে মিনিটে আসে না জিনিসটা, যে পুজোটা তোরা করছিস পাড়ার পক্ষ হয়ে, সেই জিনিসটা হচ্ছে যে একত্রিত হওয়ার সময় মনে একটা আনন্দ, একটা নিঃশব্দ আনন্দ সবাই কিন্তু এই পুজোটার মাধ্যমে কিন্তু।
মানে একটা আন্তরিক টান, জোরে হাততালি।
দাদা কি বলবেন, একদম বাচ্চাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, হ্যাঁ কি বলবেন, বাচ্চা থেকে বড় মানে আট থেকে আশি সবাই কিন্তু মানে
আট থেকে আসে সবাই আমরা একসাথেই থাকি।
আচ্ছা হ্যাঁ, কি বলবেন কেমন?
আমার আমাদের এই কটা দিন আমরা এই BELIEVE ANJANGARH আমাদের সপ্তমতম বর্ষের পুজো, আশা করি আমরা আরো আরো বড় করব পুজো। দিনের পর দিন আমরা চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য। তো এই কামনা রয়েছে আমাদের, আমরা ফিউচারে আরো বড় করতে চাই পুজো, আমাদের সাথে সবাই থাকুক, এটাই কামনা রাখি।
একদমই কামনা রাখতে হবে। হ্যাঁ বৌদি খুব ব্যস্ত আজকে দেখতে পাচ্ছি, মানে সকাল থেকে ঠিকমতো মানে সাজুগুজু করতে পারেননি, মানে কি বলবো, জোরে হাততালি বৌদির জন্য। কি বলবেন, মানে মনের টান, আন্তরিকতা এখানে একদম ভরে ভরে রয়েছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে আমি এই পাড়ার বউ নই, এই পাড়ার মেয়ে।
আচ্ছা বাহ
যখন প্রথম থেকে শুরু হয়েছে প্রথম থেকেই আমি, তারপর আস্তে আস্তে সবাই যোগ করেছে। তো আমাদের দীর্ঘদিন ধরে মানে আস্তে আস্তে যে আমাদের এই পুজোটা বড় হচ্ছে এবং মানে সঙ্গে সবাই আস্তে আস্তে যোগদান করছে, সেটা আমি প্রথম থেকেই দেখে আসছি। তো তার মানে হচ্ছে যে আমাদের আন্তরিকতা আছে এবং সবাই চাইছে আমরা একত্রিতভাবে এই পুজোটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আমরাও চাই যে সবাই আমাদের যারা এখনো পর্যন্ত আমাদের সাথে যোগদান করেননি তারা সবাই যোগ করুন। এবং প্রথম থেকেই যেহেতু রয়েছি ভীষণই ভালো লাগে, একটা মিলমিশ হয়ে আমাদের সমস্ত পুজোটাই হয়। আমরা বুঝতেই পারি না কিভাবে, মানে আমাদের কাছে গণেশ পুজোটা একদম দুর্গা পুজোর মতোই একদম আমরা এখানে কাটিয়ে থাকি। ব্যাস এটাই বলবো।
বাহ, খুব সুন্দর, জোরে হাততালি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এখানে বৌদি যদি কিছু কিছু একটু বলেন কেমন লাগে আপনারা পুজোতে ঘুরতে যান সব জায়গায়, কিন্তু এটাই কিন্তু আপনাদের একটা মানে প্রাক দুর্গাপুজো বা দুর্গাপুজোর মতো কিন্তু আপনারা আনন্দ করেন, কি বলবেন?
আন- আনন্দ তো হয়, আমি তো পাড়ার মেয়ে, আবার বউও হয়েছি। সবাই থাকে একসাথে, ছোট থেকেই দেখছি যাদের, এখনো তাদেরই দেখছি, এটাই আমার খুব ভালো লাগে।
একদম, কি বলবেন কেমন লাগছে?
আমাদের বউ।
আপনারা বলুন আপনাদের কেমন লাগছে, কারণ আমাদের সারা বছরের এটা প্রচেষ্টা থাকে যে সকলকে নিয়ে এই উৎসব উদযাপন করব, কারণ উৎসব তো একার নয়, সকলে মিলেই উৎসব তৈরি হয়, উৎসব মানেই সকলের মিলন। তাই আপনাদের কেমন লাগছে আমাদের এই প্রয়াস?
একদম খুবই সুন্দর লাগছে এবং সত্যি মানে এই জায়গায় এসে মানে আমরা বুঝতে পারি যে এবং ফিল করি যে আগে সকলের মধ্যে মেলবন্ধন, এখন তো পাড়ার সেই মানে আন্তরিকতাটা অনেকটাই আমরা মানে সব মিস করি এবং সব চুকিয়ে ফেলেছি।
মিস করি।
সবাই ব্যস্ত, খুবই ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এবং যা কিছু হয় সব ওই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মানে আমরা অনেকটাই বেশি যান্ত্রিক যান্ত্রিক এবং অনেকটাই বেশি মেকি হয়ে গেছি। তো সেই ব্যাপারটা মানে আপনাদের এখানে আসলে বোঝা যায় যে আমরা কতটা দূর চলে এসেছি। ওদের কেমন লাগে কি বলবেন, মানে সাজাগুজো করতে করতে অনেকটা মানে যেমন একদিকে পুজোর চাপ, তেমনি এই চাপটাও অনেকটা মানে কি বলবেন।
আমরা সবাই একটা পরিবারের মতনই মেলামেশা করি, সবাই নানান কাজে ব্যস্ত থাকি, কিন্তু এই পাঁচটা দিন বা চারটে দিন বলুন, আমরা সবাই চাই নিজেদের সময়টাকে একটু এ করে সবাই একসাথে হয়ে এই পূজাটাকে এ করতে।
হ্যাঁ, কি বলবেন? একদম আপনি একদম মানে বাচ্চাকে নিয়ে চলে এসেছেন, কতটা আনন্দ করেন এই পুজো?
এখানে আমরা সবাই সকাল থেকে, মানে সকালে, রাত্রে, এবারে সন্ধ্যা থেকে শুরু করে খুব সুন্দর মজা করে সবাই মিলেমিশে, বাচ্চারাও বাচ্চাদের মতো আনন্দ করে, খেলাধুলা করে, আমরাও গল্প করি, নানান প্রোগ্রাম হয়, আমাদের খুব মজা হয়, খুব ভালো লাগে। এই পাঁচটা দিন আমরা খুব আনন্দে কাটাই।
এবং সবাই কিন্তু খুব সুন্দরভাবে সাজুগুজু করেন। কি
Thank you, thank you, thank you. এটাই কেউ বলছে না তো।
সবাই আমরা সাজুগুজু করেছি, not only এটা, আমরা দুদিন ধরে সারা সারাদিন ধরে সারা চব্বিশ চব্বিশ ঘন্টা আমরা তিন ঘন্টা করে ঘুমাচ্ছি।
দুদিন ধরে সাজুগুজু করেছেন নাকি?
আর এই পুজোর প্রিপারেশন, একটা পুজো দেখতে যতটা ভালো লাগে তার পেছনে তার গোছগাছ করাটাও সময় লাগে। আমরা কালকে তিন ঘন্টা প্রত্যেকে ঘুমানোর পরে আবার আজকে ভোর থেকে ভোগ রান্না, পুজোর প্রস্তুতি সমস্ত সেরে ছটায় গিয়ে আবার যার যার কাজকর্ম করে
এটা আমরা নিজেদের কাজটাকে মানে খুবই ভালোবেসে করেছি।
আমাদের নিজেদের স্বাচ্ছন্দ্য আরামটাকে ভুলে আমরা আনন্দে মেতে ওঠার জন্য এই পরিস্থিতি।
তার সাথে সাথে আমাদের পরিবারের লোকেরাও আমাদেরকে খুব সাহায্য করেছে।
সবাই মিলে কিন্তু এই পুজোটা। হ্যাঁ কাকিমা কি বলবেন?
আমি কি বলবো,
আপনার বৌমারা তো একদম ফাটিয়ে দিচ্ছেন একদম, একদম যেভাবে ওনারা নিজেরা সাজুগুজু করছেন, তেমনি এই যে পুজোর আয়োজন সমস্ত কিছু এবং সমস্ত কিছু আয়োজন করে এই যে নিষ্ঠা ভরে যে পুজো করা, সেটাতে কিন্তু বাবা খুবই খুশি। কি বলবেন?
খুবই ভালো লাগছে, ওরা করে বাচ্চারা বাচ্চারা সবাই মিলে, আমাদের খুব ভালো লাগে।
আচ্ছা, কি আশীর্বাদ দেবেন এদের?
হ্যাঁ, প্রতি বছর যেন এইভাবে ওরা আরো আরো বড়োভাবে যেন করতে পারে।
বলুন বলুন, কি আশীর্বাদ দেবেন? বাহ, খুব সুন্দর, বাহ। দেখেছেন সবাই মিলে মিশে কিন্তু এখানকার এই এই পুজোটা, বাচ্চারাও রয়েছে, কচিকাচারাও রয়েছে, খুবই ভালো। তো এই পুজো এইভাবেই এগিয়ে যাক, সাত বছর সবে হয়েছে এবং আরো দীর্ঘদিন এই পুজো চলুক এবং এই পুজোর যেমন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে এবং পুজোর সঙ্গে যারা রয়েছেন তাদেরও যাতে শ্রীবৃদ্ধি ঘটে, সিদ্ধিদাতা গণেশ তাদেরকে একদম মানে সবকিছু দিয়ে পরিপূর্ণ করে দিক, সেই আশা সেই শুভেচ্ছা রেখে বাবার চরণে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় মানুষের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla. Ganpati Bappa, Ganpati Bappa, Ganpati Bappa, Ganpati Bappa.